KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা পূর্বাভাস রয়েছে তাতে উত্তর ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এখানে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য বৃষ্টি হবে। আর আমাদের পশ্চিমবঙ্গের যা আবহাওয়ার পরিস্থিতি রয়েছে তাতে এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য তাপমাত্রা বাড়তে শুরু করেছে এবং আজকে রয়েছে যা পরিস্থিতি তাতে তাপমাত্রা আরেকটু বাড়তে পারে। এই রকম পরিস্থিতি চলতে পারে বিশেষ করে 7 বা 8 জানুয়ারি তারিখ পর্যন্ত। 9 তারিখ থেকে আবার বাংলার জেলায় জেলায় ঠান্ডা আসতে শুরু করবে, বিশেষ করে পশ্চিম দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে। সঙ্গে উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতের যা পরিস্থিতি, পশ্চিমী ঝঞ্ঝা যখনই পূর্ব দিকে সরে যাবে তখন বিশেষ করে 8 তারিখ থেকে প্রচণ্ড ঠান্ডার কবলে পড়তে পারে সমতল ভূমির যে সমস্ত জায়গাগুলো রয়েছে, অর্থাৎ রাজ্যগুলো দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, সঙ্গে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে যে প্রচণ্ড তুষারপাতের পূর্বাভাস রয়েছে আজকে, সঙ্গে বৃষ্টি, এই রকম পরিস্থিতির জন্য এর ওপর দিয়ে যে হাওয়াটা আসবে কনকনে ঠান্ডা পরিস্থিতি চলে আসবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে। বিশেষ করে 7 তারিখ রাত থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। 8, 9, 10 তারিখে আরও পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে। পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, ঠান্ডাটা আস্তে আস্তে উত্তর পশ্চিম ভারতের রাজ্য হয়ে ঝাড়খণ্ড এবং কিছুটা বিহার হয়ে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলো হয়ে আস্তে আস্তে পূর্ব দিক, পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে নতুন করে কনকনে ঠান্ডা পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে মূলত 10 জানুয়ারি তারিখ থেকে। সুতরাং আবহাওয়াতে যে পরিবর্তন, সেই পরিবর্তনটা রয়েছে রবিবার থেকে, অর্থাৎ আজ থেকে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। 5, 6, 7, 8 অন্তত এই 4 দিন রবি, সোম, মঙ্গল, বুধ ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কম থাকবে, তবে একেবারে ঠান্ডা কমে যাওয়ার সম্ভাবনা নেই। আবারও যেটা আপনাদের বললাম, 9 তারিখ থেকে পশ্চিম দিকের জায়গাগুলোতে ঠান্ডা আসতে শুরু হবে। 10 তারিখ থেকে সমগ্র দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঠান্ডা আসবে। ঝাড়খণ্ডে বিশেষ করে 9 তারিখ থেকে প্রচণ্ড ঠান্ডা আসতে শুরু করবে। এই তো গেল ঠান্ডার পরিস্থিতি। কুয়াশার যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে আপনাদের দেখাবো আবহাওয়া দপ্তর কি বলছেন, তবুও একবার আপনাদের জানিয়ে দিই। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতে কোথাও কোথাও মাঝারি ধরনের কুয়াশা পড়বে। অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি, আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে কোথাও কোথাও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আর বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য বা আপডেট এখনও পর্যন্ত রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টি হবে না আগামী 4 বা 5 দিন। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা কবে সেটা আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এবার দেখে নেব বৃষ্টি মোডে গিয়ে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তার আগে জানতে হবে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি জানালেন, খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখাবো। চলুন সেটা একবার দেখে নেওয়া যাক। চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখানে যেটা দেখা যাচ্ছে, মূলত আজকের দিনেও ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে যে আপডেট রয়েছে, জম্মু কাশ্মীর রয়েছে, সঙ্গে হিমাচল প্রদেশ, অর্থাৎ উত্তর ভারতে, উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। আর কুয়াশারও সম্ভাবনা রয়েছে, কারণ তাপমাত্রা বেড়েছে, যার ফলে কুয়াশার সম্ভাবনা বিরাটভাবে দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শেষ রাত থেকে সকালের দিকে কুয়াশা পড়তে পারে, যেমন উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে পড়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে উত্তর পূর্ব ভারতে কোথাও কোথাও কুয়াশা আসতে পারে। আর আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব সব থেকে যেটা বড় ব্যাপার, যে বৃষ্টির ছক থেকে তারা কি কি বলছেন বা টেবিল আকারে তারা যেটা প্রকাশ করেন। আর তাপমাত্রার ক্ষেত্রে আপাতত সব জায়গাতেই এখন যে আপডেট রয়েছে, 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়ার খবর রয়েছে। দেখতেই পাচ্ছেন পূর্ব ভারত রয়েছে, সঙ্গে রয়েছে মধ্য ভারত, এছাড়া উত্তর পশ্চিম ভারত। তবে এই অবস্থাটা কিন্তু থাকবে না, পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলেই আবার হু হু করে তাপমাত্রা নামবে এবং প্রচণ্ড ঠান্ডার কবলে পড়বে ভারতবর্ষের, বিশেষ করে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত এবং পরবর্তী ক্ষেত্রে উত্তর পূর্ব ভারত, অর্থাৎ আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোর দিকে পরিস্থিতি আবার কিন্তু ঠান্ডা পরিস্থিতির দিকে এগোবে। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, আসাম এবং মেঘালয় এই দুটো রাজ্যের ক্ষেত্রে যে আপডেট রয়েছে এখনো পর্যন্ত 8 তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, 7 তারিখে দু এক জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে 7 এবং 8 তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে এবং সিকিমের ক্ষেত্রে যে আপডেট রয়েছে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে কোনো দিনই বৃষ্টির সম্ভাবনা নেই আগামী 4 বা 5 দিন। উড়িষ্যার ক্ষেত্রে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ঝাড়খণ্ডে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বিহারে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যেটা আপনাদের প্রথমেই বললাম, জম্মু কাশ্মীর সঙ্গে রয়েছে লাদাখ, এখানে আজকে এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হিমাচল প্রদেশের দিকে রয়েছে। এই পর্যন্তই একটা পূর্বাভাস। আর যা পরিস্থিতি রয়েছে তারা ম্যাপ থেকে যেটা বলছেন, দেখুন কুয়াশার পূর্বাভাস সব থেকে বেশি রয়েছে। আজকের দিনে যা সম্ভাবনা, মধ্যপ্রদেশ রয়েছে, বিহার রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে রয়েছে। সঙ্গে দিল্লি, পাঞ্জাবের কোনো কোনো জায়গায় ঘন কুয়াশা পড়তে পারে এবং উত্তর বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তানে বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। আগামীকাল কুয়াশার সম্ভাবনা বাড়বে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলো, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এখানে কুয়াশা পরিস্থিতি আসতে পারে।
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে দেখতে পাচ্ছেন, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি নেই, ঘন কুয়াশার পূর্বাভাস নেই। অন্যান্য জেলাগুলোতেও কোথাও কোনো বৃষ্টি হবে না, তবে কুয়াশার পূর্বাভাস রয়েছে। দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে আজকে কুয়াশা পড়তে পারে। তাই দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই। 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে। তারপর 3 দিন পর থেকে আবার কিন্তু তাপমাত্রা কমবে 2 ডিগ্রি সেন্টিগ্রেড মতন, এমনটা এখনো পর্যন্ত তথ্য রয়েছে। আর কোনো রকম সতর্কবার্তা নেই, না কুয়াশার সতর্কবার্তা, না বৃষ্টির সতর্কবার্তা। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর 7 তারিখের দিকে বৃষ্টি হতে পারে, অবশ্যই বলা হয়েছে হালকা ধরনের বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে। সঙ্গে এটাও তারা যেটা আপডেট দিচ্ছেন, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি হতে পারে, তবে কুচবিহারের দিকে তারা বৃষ্টির কথা বলছেন না, অন্যান্য জেলাতে বৃষ্টির কথা বলছেন না। আর আজকে পর্যন্ত কুয়াশার পূর্বাভাস রয়েছে, প্রত্যেকটা জেলার দিকেই কুয়াশা পড়তে পারে, বিশেষ করে মাঝারি থেকে দু এক জায়গায় ঘন কুয়াশা। আর তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড কমবে। পরবর্তী ক্ষেত্রে এটা 3 দিন মতন থাকবে। আবার 7 তারিখের পর থেকে আবার তাপমাত্রা আস্তে আস্তে নামতে শুরু করবে, ঠান্ডা বাড়বে এবং কোনো জেলাতে কোনো রকম সতর্কবার্তা নেই। এবার বৃষ্টির ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে বৃষ্টিটা উত্তর ভারত এবং বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তানের দিকে আজকে হবার সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টিটাই আস্তে আস্তে এগিয়ে আসবে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি হবে এবং অন্যান্য যে দক্ষিণবঙ্গের জেলাগুলো রয়েছে সেখানে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত 6 তারিখের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের দিকে। কোনো কোনো জায়গায় হালকা তুষারপাত হতে পারে দার্জিলিংয়ের দিকে এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে সিকিম, এছাড়া আসাম, অরুণাচল প্রদেশের কোনো কোনো অংশে একটু শিলাবৃষ্টি হতে পারে। তাই 7 তারিখের দিকে খুবই হালকা বৃষ্টি, দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি না। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে খুবই খুবই হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বেশি আমরা দেখতে পাচ্ছি 7 তারিখ এবং 8 তারিখ এখনও পর্যন্ত এই তথ্য। তবে এটাও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে আসাম, অরুণাচল প্রদেশের দিকে কোনো কোনো অংশে একটু হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের মধ্যে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে দেখা যাচ্ছে। আসামের ক্ষেত্রে দেখা গেল গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে এরকম একটা সম্ভাবনা রয়েছে। আবার নতুন করে যে আপডেট রয়েছে, তাপমাত্রা আস্তে আস্তে নামতে শুরু করবে। তবে আজকের যা পরিস্থিতি রয়েছে, আজকে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করবে। যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি আপাতত আর থাকছে না, কারণ কলকাতার দিকে অবশ্যই দেখতে পাচ্ছেন তাপমাত্রা বাড়ার পথে 16 ডিগ্রি 17 ডিগ্রি আজকে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এখানেও তাপমাত্রা বাড়বে, 2-1 ডিগ্রি আজ থেকেই বাড়বে, আগামীকাল আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে। আর নতুন করে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি মূলত 10 তারিখ থেকে আমরা অনুভব করতে পারবো। দেখতেই পাচ্ছেন 10 তারিখের দিকে আবার তাপমাত্রা নামছে, কলকাতা, হাওড়া, হুগলি এদিকে আবার 14 ডিগ্রি, পরবর্তী ক্ষেত্রে 13 ডিগ্রি হতে পারে। অন্যদিকে পূর্ব বর্ধমানের দিকের যে আপডেট রয়েছে এখানেও তাপমাত্রা ভয়ঙ্করভাবে নামতে পারে। আমরা যদি কালারটি থেকে বুঝতে পারি, যে কালারটা দেখে আমরা অনেকটা অনুধাবন করতে পারবো যে ঘন সবুজ হলে জানতে হবে সেটা তাপমাত্রা অনেকটা নিচের দিকের খবর রয়েছে বা নামার সম্ভাবনা রয়েছে।
আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত ভালো করে লক্ষ্য করে দেখুন, উত্তর ভারতের দিকে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে একেবারে ডিপ সবুজ রয়েছে, অর্থাৎ ঘন সবুজ, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে একটু হালকা সবুজ। অর্থাৎ এই সমস্ত রাজ্যগুলো দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে 10 ডিগ্রির অনেকটা নিচে নেমে যেতে পারে তাপমাত্রা, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে নামবে, তার জন্য আরেকটু সময় লাগবে, অর্থাৎ 11-12 তারিখের দিকে তাপমাত্রা আরেকটু নামার সম্ভাবনা তৈরি হবে। ভালো করে সেটা আমরা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে সকালের দিকের যে আপডেট রয়েছে দেখতে পাচ্ছেন তাপমাত্রা অনেকটা নামতে পারে। সুতরাং 11 বা 12 জানুয়ারি তারিখের দিকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কনকনে ঠান্ডা পরিস্থিতি ফিরে আসার নতুন করে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো পরবর্তী ক্ষেত্রে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, তার জন্য আবার ঠান্ডা পরিস্থিতি কিছুদিন থাকার পর আবার কমবে, এইভাবেই চলে। কারণ ঠান্ডা যেটা এসে গেল সেটা সঙ্গে সঙ্গেই যে চলে যায় এমনটা নয়, বেশ কয়েকদিন থাকে, আবার দীর্ঘস্থায়ী হয় না, কারণ একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা আসে। যত পশ্চিমী ঝঞ্ঝা আসে ঠান্ডার পরিমাণটা তত বাড়তে থাকে, কিন্তু যখন পশ্চিমী ঝঞ্ঝা আসে তখন ঠান্ডাটা অনেকটা কম থাকে। তাই এখান থেকে সংক্ষেপে আমরা এটাই বুঝতে পারছি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই। বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলার দিকে কুয়াশা পড়তে পারে, সঙ্গে তাপমাত্রা আজ থেকে বাড়বে, আবার তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে 9 তারিখ রাত থেকে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি হবে 7 তারিখের দিকে এই জানুয়ারি মাসের। সঙ্গে প্রত্যেকটা জেলার দিকে আজকে ঘন কুয়াশা, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি নেই, কুয়াশা পড়বে, ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ড বাড়ছে 8 তারিখ রাত থেকে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কুয়াশার প্রাদুর্ভাবটা থাকবে। কুয়াশা ত্রিপুরার দিকে আজকে এবং আগামীকাল এরকম একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কুয়াশার তীব্রতা কিছুটা কমতে পারে। Thank you friends, thank you for watching.